এনে কি বানিয়েছি দেখ, ভাতটাকে, মানে এটা ভাত ছিল, আর আমার তো আমি চাউমিন বানাবো বলে কি বলে গাজর টাজর ভেজে রেখেছিলাম, কি ভালো কাজে লেগে গেল তাই না রে? কি সুন্দর এ দিয়ে দিয়েছি, জোড়া চাপ তাপ্পি দিয়ে দিয়েছি, দেখ তো কেমন হয়েছে। আর ও দাদার মুখটা দেখা, দাদার মুখটা দেখা, ব্যাপারটা কেমন, ব্যাপারটা কেমন লাগছে?
ও
আমি কড়াগুলো যদিও টেবিলে ধরে নিয়ে চলে এসেছি, একটু তোল, একটু তোল, তোর স্বপ্ন পূরণ হচ্ছে, উঠছে না।
খা খা, এ রে, উঠছেই না। ও
ওয়াও, হ্যাঁ সোনামা পাঠিয়ে দিয়েছে না, কেমন হয়েছে রে?
কত বড়
এই যে, আর আমার ক্যামেরাম্যান হিরোর বাড়ি,
বাড়ি, ও খাবারের বাড়ি।
খাবারটা বাড়ি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আসো আসো, এই যে নাও বসো বসো। এই যে তার সাথে আবার এটাতে জল নয় কিন্তু, এটাতে কি জানিস বাবান?
রাইট।
হ্যাঁ ভাইয়ের জন্য স্প্রাইট নিয়ে এসছে ভাই। আবার ভাই তো আবার স্প্রাইটটা খুব, আর সকালে ওই যে একটু শশা পেঁয়াজ ছিল, অল্প একটু আছে। দাদা তো শশা পেঁয়াজ খায় না, তুই খাবি। চলো খেতে বসে পড়ো, আসো খাও। দেখা দেখা দেখা, আমি খুব খুশ, দাদা এইভাবে খেলে আমি খুব খুশি হই। ও ঠ্যাং আলাদা হয়ে গেছে, বডি আর ঠ্যাং আলাদা হয়ে গেছে। আস্তে খা আস্তে খা, দাদা খুব জোর খিদে পেয়ে গেছে জানিস বাবা। হ্যাঁ, আর এখন আমার হিরোলাল তো সব কিছু জোগাড় নিয়ে বসছে, হিরো হ্যাঁ হ্যাঁ জোগাড় করে নিয়ে বসছে। আমি আজকে টেবিলে কড়াগুলো ধরে নিয়ে চলে এসেছি। খাও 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 খাও, তোমরা খেলেই তো আমাদের শান্তি। হ্যাঁ বাবা দিচ্ছি, খাবি? স্যালাড নিবি? নে। না দাদা আবার এরকম মাখানোটা ভালোবাসে, ওই জন্য আমার আবার ভুল হয়ে গেছে, আমি সকালে একটু বেশি দিয়ে ফেলেছি। খাও। হুম হুম, নাও নাও শুরু করো, তুমিও শুরু করো একটু ধরে টোরে। হ্যাঁ হ্যাঁ এই তো, আবার রাত্রে বলবে না তো অন্য কিছু? হ্যাঁ জানিস পড়তে বসছিল, আমি একবার একবার বলছি যে আগে পড়, নইলে আজকে ভালো খাবার দেবো না। তারপর বলছে কি আমি খাবো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপরেই বলছে মা খিদে পাচ্ছে, তবে বেশি ঠান্ডা খেও না, বেশি ঠান্ডা খেও না। চলো খাওয়া দাওয়া শেষ হোক, সব খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া শেষ করুক, আমার ভিডিওটা এখানে শেষ করি।